ততক্ষণে সুব্রত নিজেকে অনেকটা সামলে নিয়েছে এবং আর কাল বিলম্ব না করে দুজনেই একসঙ্গে গিয়ে অন্ধকার কেবিনের মধ্যে প্রবেশ করল। কেবিনের মধ্যে অন্ধকার। অন্ধকারে প্রথমটা ওরা কিছুই বুঝে উঠতে পারল না। সুইচটা টিপে আলোটা জ্বালাও তো রাজু। সুব্রত বলবার আগেই রাজু অন্ধকারে হাত বাড়িয়ে সুইচটা খুঁজছিল। খুট করে সুইচ টেপার শব্দ হলো ও সঙ্গে সঙ্গে কেবিনের আলো জ্বলে উঠল। সেই আলোয় প্রথমেই যা ওদের নজর পড়ল সে হচ্ছে ওদের সমস্ত কেবিনময় ইতস্তত বিক্ষিপ্তভাবে ওদের জিনিসপত্রগুলো ছত্রাকার হয়ে আছে। দেখলেই মনে হয় একটু আগে কেউ না কেউ এসে যেন কেবিনের সমস্ত জিনিসপত্রগুলো এলোমেলো করে গেছে। উপরের বার্থের দিকে চেয়ে দেখলে নীতিশ কম্বল মুড়ি দিয়ে অঘোরে ঘুমোচ্ছে। একে তো ঘুম কাতুরে, তার উপর আবার শরীরটা খারাপ, বেচারি হয়তো কিছুই টের পায়নি। যেই ওদের অনুপস্থিতিতে কেবিনে এসে থাকুক, সে ওদের বাক্স বা সুটকেস কিছুই খুলতে পারেনি, খোলবার ব্যর্থ চেষ্টা করেছে মাত্র। একটা বেতের বাক্স ছিল, তাতে জামা কাপড়, খানকতক বই ও দু চারটে এই যাত্রাপথের একান্ত আবশ্যকীয় টুকিটাকি জিনিসপত্র ছিল। সেটাই তালাচাবি দেওয়া ছিল না। সেই বাক্সটা খোলা, তার ভিতরকার যাবতীয় জিনিসপত্র তছনছ হয়ে অর্ধেক বাক্সের মধ্যে, অর্ধেক বাইরে কেবিনের মধ্যে ইতস্তত ছড়ানো। সুব্রত রাজুর মুখের দিকে চেয়ে বলল, কিছু নিতে পারেনি, নিশ্চয়ই চোরটোর হবে। যাই হোক রাজু, তুমি অপেক্ষা করো, আমি একবার ক্যাপ্টেনের ঘরে গিয়ে খবরটা দিয়ে আসি। এ তো ভালো কথা নয়, জাহাজের কেবিনে চোরের উপদ্রব, আর এখনই একটা এর বিহিত করা প্রয়োজন।
সুব্রত যেমন ঘরের বাইরে পা বাড়িয়েছে, রাজু পিছন থেকে তার জামার এক প্রান্ত টেনে ধরে বললে, শোনো সুব্রত, দাঁড়াও। কি? বলে সুব্রত খুব আশ্চর্য হয়েই রাজুর দিকে ফিরে তাকালে। রাজু বললে, এ ব্যাপারে ক্যাপ্টেনের কাছে গিয়ে কোনো লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। কেন? সুব্রত একান্ত বিস্মিত হয়েই রাজুর মুখের দিকে তাকায়। কেন এ কথা তুমি বলছো কেন রাজু? কেন বলছি? কারণ তুমি যা ভাবছো ব্যাপারটা তা নয়, রাজু জবাব দেয়। কি তুমি বলতে চাও রাজু, খুলেই বলো না। তুমি কি কিছুই বুঝতে পারছো না? মাত্র কিছুক্ষণ আগে যে ঘরে এসেছিল সে সামান্য চোর নয়, সে তোমার টাকা কড়ির লোভে এ ঘরে আসেনি। হেয়ালি রেখে সোজা ভাষায় কথা বলো রাজু, অত ঘোর প্যাঁচ আমি বুঝতে পারি না। আমার কি মনে হয় জানো, এ সেই কালো ভ্রমরেরই দলের লোক, এ তাদেরই কারোর কাজ। অ্যাঁ, বলো কি, কালো ভ্রমর? তবে সুব্রত চমকে ওঠে। এদিকটা সুব্রতর তো একবারও মনে হয়নি, মনে পড়ল এতক্ষণে। শত্রু পরিবেষ্টিত হয়েই তো তারা চলেছে, ছায়ার মতো পাশে পাশেই সত্য শত্রু চলেছে তাদের। কিন্তু কালো ভ্রমরের লোকই যদি হবে, কেন সে হঠাৎ চোরের মতো কেবিনে এসে ঢুকেছিল? অবশ্যই এ তাদেরই অসাবধানতার ফল। আগে থেকে তাদেরই তো সতর্ক হওয়া উচিত ছিল। কখন কোন পথে যে অতর্কিতে শত্রু আক্রমণ এসে পড়ে তাদের ওপরে, এবং তার জন্য সর্বদা তাদের প্রস্তুত থাকতে হবে, এ তো জানা কথাই। সত্যি রাজু, এই কথাটা কিন্তু এতক্ষণ একবারও আমার মনে হয়নি। সত্যি ব্যাপারটা যেন ক্রমেই জটিল হয়ে উঠছে। সুব্রত বিশেষ চিন্তিত হয়ে ওঠে।
ভালো করে একবার বাক্স ও সুটকেসগুলো সব পরীক্ষা করে দেখো সুব্রত, দেখো আগে কোনো দরকারি অথবা মূল্যবান বস্তু চুরি গেছে কিনা। ঠিক বলেছ বলে সুব্রত তখনই সমস্ত বাক্স সুটকেস খুলে জিনিসপত্র ওলট পালট করে দেখতে লাগলো। টাকা পয়সা, টিকিট, পাসপোর্ট, ফটো ও পরিচয়পত্র সবই ঠিক আছে। যতদূর মনে হয় কিছু চুরি যায়নি। কি দেখলে সব? হ্যাঁ, কিছু চুরি গেছে বলে মনে হচ্ছে না তো। দুই বন্ধুতে তখন আবার সমস্ত জিনিসপত্র গোছ গাছ করে কেবিনের দরজা বন্ধ করে বার্থের ওপর শুয়ে পড়ল। রাজু হাত বাড়িয়ে সুইচটা টিপে কেবিনের আলোটা নিভিয়ে দিল। কেবিনটা অন্ধকারে ভরে গেল। বার্থের ওপরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে সুব্রত চোখে কিন্তু ঘুম আসে না। নানা এলোমেলো চিন্তা একটার পর একটা মনের কোণে ঘুরে ঘুরে বেড়াতে লাগলো। রাজু যা বললে সত্যি কি তাই? সত্যি কি লোকটা কালো ভ্রমরের দলের কেউ? হয়তোবা রাজুর কথাই ঠিক, কিন্তু লোকটা যে কিসের খোঁজে ঘরের মধ্যে জিনিসপত্র তছনছ করে গেল তাই বা কে জানে। লোকটা যে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে ওদের কেবিনে এসে চোরের মতো প্রবেশ করেছিল সে বিষয়েও কোনো ভুল নেই। ঢেউয়ের দোলায় জাহাজটা দুলছে। নিশীথের অন্ধকারে এক টানা সমুদ্র কল্লোল ভেসে আসে। পোর্টহোলের কাঁচের শাসিটা সুব্রত খুলে দিল। একটা ঠান্ডা হাওয়া সমুদ্রের বুক থেকে এসে ওর চোখে মুখে ঝাপটা দিয়ে গেল। মামাকে সুব্রত জীবনে কোনো দিনও দেখেনি। এই যে বিশাল সম্পত্তি প্রাপ্তি, এও যেন রূপকথার কাহিনীর মতোই মনে হয়। তারপর কালো ভ্রমরের আবির্ভাব, শান্ত আকাশের কোণে যেন একটা ধূমকেতুর মতোই ওর জীবনের ওপর ঝাঁপিয়ে পড়েছে।
এই চিঠি পাওয়ার পর থেকে আজ পর্যন্ত আগা গোড়া সব ঘটনাগুলো ও বোঁজা চোখের দু পাতার ওপরে যেন ছায়াছবির মতোই একটার পর একটা জেগে উঠছে। আগাগোড়া সমগ্র ঘটনাগুলো শুধু আশ্চর্যই নয়, আকস্মিক। এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন একসময় সুব্রত ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ একসময় খুট করে একটা অস্পষ্ট শব্দে ওর ঘুমটা ভেঙে গেল। অন্ধকারে যদিও ভালো করে দৃষ্টি চলে না, তথাপি ওর যেন মনে হলো তরল অন্ধকারের মধ্যে সঞ্চারণশীল একটা ছায়া মূর্তি। মূর্তিটা যেন অত্যন্ত লঘু পদে নিঃশব্দে চুপি চুপি ছায়ার মতো কেবিনের দরজাটা খুলে বাইরে চলে গেল। সুব্রত কিছুটা সময় নিঃশ্বাস চেপে রেখে অতি ধীরে ধীরে শয্যার ওপরে উঠে বসল। তারপর গায়ের ভারী কম্বলটা তুলে নিয়ে বেশ করে সেটাকে গায়ে ঢেকে নিয়ে পা টিপে টিপে বার্থ থেকে নেমে কেবিনের ঈষৎ উন্মুক্ত দরজাটার দিকে অগ্রসর হলো। দরজা দিয়ে বাইরের গলিপথে এসে দাঁড়াতেই সহসা এক ঝলক ইঞ্জিনের উত্তপ্ত হাওয়া নাকে মুখে এসে যেন একটা তাপ ছড়িয়ে গেল। কেবিনের বাইরে সরু অপরিসর নির্জন গলিপথটা অস্বচ্ছ আলো ছাওয়ায় ভালো করে চোখে ঠাউর হয় না। তবু সুব্রত তীক্ষ্ণ দৃষ্টিতে বেশ ভালো করে চারদিকে চেয়ে দেখলে, কিন্তু কই, কিছুই তো তেমন চোখে পড়ে না। কি এখন করা উচিত তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে অন্যমনস্কের মতো। এমন সময় হঠাৎ ও দেখল ওদিককার অন্ধকার হতে একটা অস্পষ্ট ছায়ামূর্তি নিঃশব্দে এদিকেই এগিয়ে আসছে পায়ে পায়ে। সুব্রত সচকিত হয়ে উঠল। ছায়ামূর্তিটা ক্রমশ এগিয়ে কাছে, আরও কাছে এসে পড়েছে। গলিপথের উপরের একটা ক্ষীণ জালে ঢাকা আলোর রশ্মি মূর্তিটার উপর পড়তেই সুব্রত সবিস্ময়ে দেখলে ছায়ামূর্তি আর কেউই নয়, রাজু।
এ কি, এত রাত্রে রাজু চুপি চুপি কেবিন থেকে বেরিয়ে কোথায় গিয়েছিল আর কেনই বা গিয়েছিল? কিন্তু ততক্ষণে রাজু একেবারে কেবিনের দরজার গায়ে এসে পড়েছে। সুব্রত চট করে কেবিনের মধ্যে প্রবেশ করে একপাশে সরে দাঁড়িয়ে নিজেকে একটু আড়াল করে দাঁড়ালো। রাজুর কিন্তু কোনো দিকেই তেমন দৃষ্টি নেই। সে সোজা কেবিনের মধ্যে ঢুকে যেমন দরজা বন্ধ করতে যাবে, সুব্রত হাত বাড়িয়ে ক্ষিপ্রতার সঙ্গে আলোর সুইচটা টিপে দিল। খুট করে একটা শব্দ হলো এবং মুহূর্তে কেবিনের সব আঁধার কেটে গিয়ে উজ্জ্বল আলোয় চারদিক ঝলমল করে উঠল। হঠাৎ আচমকা এমনিভাবে আলো জ্বলে উঠতেই রাজু থতমত খেয়ে দাঁড়িয়ে দেখলে ঠিক সামনেই সুব্রত তারই মুখের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে চুপ করে দাঁড়িয়ে। সুব্রতর মুখের দিকে তাকিয়ে রাজু হেসে ফেললে। কিন্তু ও কি, সুব্রতর মুখটাও তো গম্ভীর কেন? চৌকিতে সুব্রতর গম্ভীর মুখখানা যেন রাজুর আনন্দদীপ্ত মুখখানার উপরে একটা চাবুক বসিয়ে দিল। রাজুর মুখের হাসি দপ করে নিভে গেল, হাওয়ার ঝাপটা লেগে প্রদীপ শিখার মতো। রাজু আর চুপ করে থাকতে পারলে না। সুব্রত কিছু বলবার আগেই সে মৃদু কুণ্ঠিত স্বরে ডাকল, সুব্রত। সুব্রত কোনো জবাব দিল না। ধীর পদে নিজের বার্থের দিকে গিয়ে জুতো ছেড়ে বার্থের ওপর উঠে শুয়ে পড়ল।